যৌন সমস্যার যে ভেষজ প্যাকেজটা রয়েছে, এই ভেষজ প্যাকেজটা নিয়ে আমরা বেশ কিছু সময় বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হই। অনেক কাস্টমাররা কিন্তু আমাদেরকে এই প্রশ্নগুলো করে। তার মধ্যে অন্যতম হচ্ছে কি যে ভাইয়া অশ্বগন্ধা, তারপর পাকিস্তানি আকরকড়া, জংলি আলকুশি এবং শিমুল মূল, এই যে চারটা উপাদান দিচ্ছেন, এই চারটা উপাদানের কি কি কাজ, কোনটার কি কাজ? তো আজকে মূলত আমি এই প্রশ্নের উত্তর দেব। যেমন অশ্বগন্ধা, অশ্বগন্ধার হচ্ছে মূলত তাদের জন্য যাদের দেখা যায় কি যে উত্থানজনিত সমস্যা রয়েছে, অর্থাৎ পেনিসের রগগুলো সংকুচিত হয়ে গেছে, ব্লাড কানেকশন ঠিক মতো চলাচল করতে পারে না, তাদের জন্য কিন্তু আপনার অশ্বগন্ধাটা কাজ করে। আবার পাকিস্তানি আকর করা ঠিক সেম কাজই করবে, অর্থাৎ অশ্বগন্ধা এবং পাকিস্তানি আকর করা দুটার কাজে ঠিক সেম। যদি একটা প্রোডাক্ট আপনার শরীরে ফিট না করে, অপর একটা কিন্তু ফিট করবে। এই জন্য ব্যাকআপ হিসেবে কিন্তু আমরা দিই। এই দুটো প্রোডাক্টের কাজ হচ্ছে পেনিসের উপরে। পেনিস জনিত যত সমস্যা আছে, এই দুটো প্রোডাক্ট মূলত সরাসরি পেনিসের মধ্যে চলে যাবে পেনিসের কাজের জন্য। তারপরে আপনার আছে শিমুলমূল এবং জংলিয়াল কুশি, অর্থাৎ শিমুলমূল এবং জংলিয়াল কুশি, এই দুটার কাজ কি? এই দুটার কাজ হচ্ছে যাদের আপনার বীর্যটা পাতলা হয়ে গেছে, দ্রুত বীর্য পতন যাদের আছে, তাদের জন্য কিন্তু এই দুটো প্রোডাক্ট খুব দুর্দান্ত কাজ করে। পাশাপাশি হচ্ছে আপনার প্রস্রাবের সাথে যাদের ধাতুর সমস্যা আছে, তাদের জন্য কিন্তু দুটো প্রোডাক্ট আমরা দিই। তো অর্থাৎ যৌন সমস্যার আপনি দেখেন দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, তারপর হচ্ছে উত্থানজনিত সমস্যা এবং ধাতুর সমস্যা, এগুলো ছাড়া কিন্তু পুরুষের কখনো যৌন সমস্যা নাই। এটি হচ্ছে মেইন প্রবলেম। আর এই প্রবলেমের জন্য কিন্তু আমরা চারটা প্রোডাক্টের একটা প্যাকেজ রেডি করেছি। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের ভেষজ প্যাকেজটা খাবার নিয়ম কি, অর্থাৎ সেবনের নিয়মটা কি? দেখেন আমরা কিন্তু কখনোই আপনার কোনো প্রোডাক্ট মিশিয়ে দিই না। এই যে দেখেন চারটা যেভাবে দেখতেছেন আলাদা আলাদা, আমরা কিন্তু এরকম আলাদা আলাদা কিন্তু চারটা বোতলে কিন্তু আমরা পাঠাই। কেন পাঠাই? কারণ এখন তো প্রতারকের অভাব নেই বাংলাদেশের মধ্যে। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে মামুন ভাই আপনার কথা ভালো লাগে, আপনাকে বিশ্বাস করে এই জন্য আপনার কাছ থেকে নেই। হ্যাঁ, আমাকে বিশ্বাস করে যারা নেই আল্লাহর রহমতে আশা করি ভালো প্রোডাক্টই তারা পায়। তো দেখেন আমরা কিন্তু এরকম চারটা প্রোডাক্ট কিন্তু চারটা বোতলে দিয়ে দিই 100 গ্রাম করে, আমরা নিজেরা মিক্সড করি না। আপনি এই চারটা বোতল যখন একসাথে পাবেন আমাদের ভেষজ ঘরের প্যাকেজিংয়ে, পাওয়ার পরে আপনার এই চারটা বোতলের চারটা পাউডার কিন্তু একটা পাত্রে ঢালবেন। হ্যাঁ, এরকম পাউডার ঢালবেন, ঢেলে সুন্দর করে নিজের হাতে মিক্সড করবেন, একদম সুন্দর করে মিক্সড করবেন। মিক্সড করার পর আবার হয়তো বা এরকম বোতলের মধ্যে রেখে দিতে পারেন, অথবা বাড়িতে যদি বড় বোতল থাকে সেই বোতলের মধ্যে রেখে দিতে পারেন। প্রতিদিন রাত্রে খাবার খাওয়ার পর, প্রতিদিন রাত্রে খাবার খাওয়ার পর 30 থেকে 40 মিনিট পর, খাবার খাওয়ার 30 থেকে 40 মিনিট পর এখান থেকে 1.5 চা চামচ পরিমাণ ভেষজ প্যাক, অর্থাৎ যে ভেষজ প্যাকেজটা আপনি মিশালেন এই চারটা তো একসাথে মিশাবেন, মিশিয়ে তো সেবন করবেন। এখান থেকে 1.5 চা চামচ পরিমাণ প্রতিদিন রাত্রে খাবার খাওয়ার পরে 30 থেকে 40 মিনিট পর এক গ্লাস কুসুম গরম দুধ অথবা এক গ্লাস কুসুম গরম পানির সাথে মিশিয়ে সেবন করবেন। যদি আপনার বাসায় মধু থাকে, আপনি যদি মধু খান, মধু দিয়ে মিশিয়ে খাবেন, খুব দুর্দান্ত ফলাফল পাবেন। আর আমাদের এই ভেষজ প্যাকেজটা কিন্তু মূলত যাদের স্থায়িত্ব কম, সহবাসের সময় কম পায় এবং উত্থানজনিত সমস্যা যাদের আছে তাদের জন্য কিন্তু খুব দুর্দান্ত কাজ করে। তো যারা এখনো ভেষজ ঘর থেকে নেননি ভেষজ প্যাক, ভাবতেছেন যে ভেষজ প্যাক নিব কি নিব না, আশা করি ইনশাআল্লাহ নিয়ে নিতে পারেন, খুব দুর্দান্ত কাজ করবে। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার সাবমিট বাটনে ক্লিক করুন। খুব দ্রুত ইনশাআল্লাহ আপনার সাথে আমার কথা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, একদম ন্যাচারাল ওয়েতে যৌন সমস্যার প্রতিকার করুন। আসসালামু আলাইকুম।